দেখতে পাচ্ছেন রাজশাহী 55 বাগমারা 4 আসনের মনোনয়ন প্রত্যাশী বাগমারা উপজেলার সাবেক চেয়ারম্যান বাগমারা উপজেলা আহ্বায়ক
হ্যাঁ, এটাতে ভিডিও হচ্ছে, এটাতে ভিডিও হচ্ছে।
উনি হতদরিদ্র আব্দুল সাত্তারের জমিতে পাটের সমস্যার কারণে পানিতে ধান ডুবে যাচ্ছে।
আগে সাক্ষাৎকার হবে, তারপরে শুভ উদ্বোধন হবে।
উনি বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে এসে উনি ধান কাটা শুভ উদ্বোধন করলেন, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
যদি কেউ ইউনিয়নের ধান কাটতে না পারে লেবারের অভাবে, ওনার যোগাযোগ করলে
এবং আউচপাড়া ইউনিয়নের আব্দুল সাত্তার সাহেবের জমিতে ধান পানিতে ডুবে যাচ্ছে এবং অনেক পানি হয়ে যাচ্ছে এবং ধানের লোক পাচ্ছে না।
কি হামিদ ভাই, ধান কাটার লোক পাওয়া যায়নি তো নাকি? বলছিলাম ধান কাটার লোক পাওয়া যাচ্ছে না।
এখানে আমাদের কৃষক আব্দুল সাত্তার এসছেন, উনি হতদরিদ্র মানুষ এবং পাটের দাম অনেক বেশি, এই কারণে উনি পাট পাচ্ছে না। এই কারণে আব্দুল সাত্তার
জমিটা আমার, হ্যাঁ, লোক পাচ্ছি না কাটার জন্যে। আমি গরিব মানুষ, ধান কাটা লাগবে মাঠে। এই জন্য
এখন তো আপনাদের কাছে আপনি যেহেতু হতদরিদ্র কৃষক, তো আপনাদের পাশে দাঁড়িয়েছে 55 রাজশাহী 4 বাগমারা আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জননেতা ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই আমাদের সকলকে নির্দেশ দিয়েছেন, শুধু আপনি না, এই ইউনিয়নের যত কৃষক রয়েছে যারা লেবারের অভাবে ধান কাটতে পারবে না, তারা আমাদের সঙ্গে
হ্যাঁ, আচ্ছা, সবাই
অসহায়।
যোগাযোগ করলে আমরা তৎক্ষণাৎ ওই ধানটি কেটে তার বাড়িতে তুলে দিব। আপনার প্রতিক্রিয়া কি? এই যে বিনামূল্যে আপনি যে সেবাটা পাচ্ছেন, এই ব্যাপারে ডিএম জিয়াউর রহমান জিয়া ভাইয়ের ব্যাপারে আপনার প্রতিক্রিয়া বলেন।
রাজশাহী 55 বাগমারা 4 আসনের মনোনয়ন প্রত্যাশী ডিএম জিয়াউর রহমান জিয়া স্যার
খুশি খুশি, হ্যাঁ আমি খুশি।
খুশি আপনি?
উনি উদ্ভাবন করে দিচ্ছেন।
এখন কি ধান কাটার শুভ উদ্বোধন করা যাবে?
হ্যাঁ, উদ্বোধন করা যাবে।
আচ্ছা, শুরু করে দিলাম না।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে উনি নিজে ধান কেটে শুভ উদ্বোধন করে দিচ্ছেন।
হুম, না সবার নিছি, সবার নিছি।
ধান কাটো এখন, এখন সবাই ধান কাটো। হ্যাঁ, কাটো, ধান কাটো, শেষ করো। হ্যাঁ, ধান কাটো।
সুন্দর করে।
দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ধান কাটা শুরু হয়ে গেছে
স্যার আপনি আটিটা হাতত নেন, হ্যাঁ নেন, হ্যাঁ কাটে নেন।
ওটা এখন কাটে হাতে নেবে, ধান কাটো। কাটে দাও, সবাই তার লাগে ধান কাটে ফেল দাও। ধান কাটতে হবে, সব কাটে।
সবাই লাইন ধান কাটে লিখ।
এবং আমাদের।
ছেড়ে দাও।